আসসালামু আলাইকুম। এখানে একটা ডিসি ম্যাথ দেওয়া আছে, ডিসি ম্যাথের সমাধান করব। এখানে একটা সার্কিট দেওয়া আছে, সার্কিটের ভিতরে I one I two B A B B সমান সমান ওয়াট, মানে এই মানটা বের করতে হবে। এখন তিরিশ ভোল্ট দেওয়া আছে, সার্কিটটা দেওয়া আছে। এই সার্কিটটাকে আমি সহজ করে আঁকাবো। এই সার্কিটটাকে এখানে এ আছে মানে কমন পয়েন্ট, এখানেও এ আছে কমন পয়েন্ট, এই দুইটা পয়েন্ট মিলাইয়া এইখানে আমি একটা পয়েন্ট দিলাম আর কি। আর বি পয়েন্টটা এখানে সিলেক্ট করলাম, আর সি পয়েন্টটা এখানে সিলেক্ট করলাম। এখন এ থেকে বি টু ওহম, আমি এই এ পয়েন্ট থেকে বি পয়েন্টে টু ওহম দিলাম। আর আবার দেখতেছি আমরা এ থেকে বি এখানে ওয়ান ওহম গেছে, তাহলে এ এ পয়েন্ট থেকে এদিক দিয়ে এসে এখানে এসে ওয়ান ওহম দিলাম। এবং বি পয়েন্ট থেকে সি পয়েন্টে থ্রি ওহম চলে গেছে, তাহলে বি পয়েন্ট থেকে সি সি পয়েন্টে থ্রি ওহম দিলাম। আর এ পয়েন্ট থেকে সি পয়েন্টে ফোর ওহম, এখানে এ থেকে সি পয়েন্টে সংযোগ করলাম ফোর ওহম। তাহলে আমার এই সার্কিটটা আমি সিম্পলিফাই করে আঁকাইলাম এইটুকু। আর এখান থেকে সি থেকে গ্রাউ মাইনাস পয়েন্টে গ্রাউন্ড পয়েন্টে ফাইভ ওহম গেছে, এই সি পয়েন্ট থেকে ফাইভ ওহম এখানে লাগাই দিলাম, সংযুক্ত করলাম। এখন আমাদের টোটাল রেজিস্ট্যান্স বের করব। এখানে দুই আর এক প্যারালাল, এর সাথে যখন প্যারালাল করবো একটা রেজিস্টার হবে, এর সাথে তিন যোগ হবে, তাহলে এই সবগুলো মিলে একটা হবে, রেজিস্টার একটা হয়ে যাবে। এই রেজিস্টার আর চার ওহম রেজিস্টার দুইটা প্যারালাল হবে, পরে এই সবটি মিলে একটা রেজিস্টার হয়ে যাবে। এটার সাথে পাঁচ ওহম সিরিজে সংযুক্ত হবে। এই যে দুই, দুই প্যারালাল এক, দুই প্যারালাল এক, এর সাথে যোগ দিলাম তিন, এই তিন, এটা মিলে সবটি হলো, এর সাথে প্যারালাল আছে চার, এর সাথে প্যারালাল দিলাম চার, এরপরে সংযোগ যোগ দিলাম পাঁচ, তাহলে সব মিলে six point nine one three হইল। তাহলে আমরা জানি V equal to I R, total voltage কত তিরিশ ভোল্ট, I এর মান বের করব আর আর এর মান six point nine one three বের করলাম। IT তিরিশ ভাগ six point nine one three, এ তিরিশ ভাগ six point nine one three দিলে আই যে আইটা বের হবে এইটাই সার্কিটের IT মানে টোটাল কারেন্ট। তাহলে এটা ভাগ করে দেখলাম four point three three nine ampere. সুতরাং বলতে পারি কি IT I one সমান IT I one সমান IT I ওয়ানের মান দিলাম four point three three nine ampere. সুতরাং এখন আমরা এই সার্কিটটাকে আমরা আমাদের বের করতে বলছিল এই যে I two, আর বের করতে বলছে I one, I one already বের করেছি, এখানে আই টুর মানটা বের করব। তাহলে আমরা এই কারণটা আইসা দুইটা ভাগ হয়েছে, একটা এই পথে আসছে, একটা এই পথে আসছে। তাহলে এটা এই তিন রেজিস্টার মিলাই একটা শাখা আর এটা একটা শাখা, এই তিনটা শাখা রেজিস্টারে একটা বানাইতেছি। দুই আর এক, দুই আর এক প্যারালাল করলাম, প্যারালাল করে তিন যোগ করলাম, যোগ করলে থ্রি পয়েন্ট সিক্স সেভেন হলো এই টোটালটা। আর ফোর ওহম দিলাম এখানে, আর পাঁচ ওহম আছে নিচে দিয়ে দিলাম।
এখন টোটাল কারেন্ট ইন্টু বিপরীত শাখা রেজিস্ট্যান্স, আমরা না এই আইটা বের করব। Total current four point three three nine into বিপরীত শাখা resistance current divider rule four ohm বা দুই বাই দুই শাখা রেজিস্ট্যান্সের যোগফল চার যোগ three point six seven, calculation করলাম two point two six ampere. এখন এই এই রেজিস্টরটা কি, এই সবগুলো রেজিস্টরের কন কম্বাইন্ড রেজিস্টর। তাহলে আমরা এইখানে যে কারেন্টটা পাইছি তার মানে এই কারেন্ট এইখানে আসছে, এই কারেন্ট এসে আবার কয়টা ভাগ হয়েছে, দুইটা ভাগ হয়েছে। তাহলে আমার এই কারেন্ট এইখানে ভাগ হয়েছে, এই দুই দিক দিয়ে গিয়ে এখানে সংযুক্ত হয়েছে। তাহলে এটার বিপরীত শাখা এটা, এটার বিপরীত শাখা এটা, এই দুইটার মধ্যে ভাগ হয়েছে। এখন যদি আমরা এখানে I N one ohm resistor, তো এখানে I one লিখলাম, I one লিখে এখানে আমরা বের করতেছি I one total current two point two six into বিপরীত শাখার রেজিস্ট্যান্স দুই বাকি রেজিস্ট্যান্স দশ যোগফল দুই যোগ এক, দুই যোগ এক ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। তাহলে দেখেন এইদিকে চলে যাচ্ছে কত current, one point five ampere, কিন্তু আমাদের ডিরেকশনটা বলছে এইদিকে কত কারেন্ট যায়, আমরা বের করছি এই দিকে, ওনারা চাইছে অপোজিট, এই জন্য I two minus one point five ampere answer. এখন বি বি মানে বি একটা ভোল্ট মিটার ধরছে এই এই পয়েন্ট, এই যে এখানে দিছিল ভোল্ট মিটার পজিটিভ প্রান্ত আর এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, তার মানে ভোল্ট মিটারটা এখানে এই জায়গায় এবং এই জায়গায় ব্যবহার করছি, এ পয়েন্ট বি পয়েন্ট। আমি যদি এ পয়েন্টে একটা হাত রাখি, বি পয়েন্টে একটা হাত রাখি, তাহলে এই রেজিস্টারের ভোল্টেজটা মাপবে ওয়ান এম ওয়ান ওহমের। তাহলে আমরা জানি কি V equal to I R, I এর মান হচ্ছে গিয়া ওয়ান পয়েন্ট ফাইভ, আর এর মান কত রেজিস্টার ওয়ান, এই যে এই জন্য ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। এখানে আরেকটা ভোল্ট মিটার ধরছে এই পয়েন্টে, বিএ নাম দিছে ভোল্ট মিটার বিএ, আর এখানে ধরছে গ্রাউন্ড, এটা পজিটিভ এটা নেগেটিভ। আমি এখানে এই প্রান্তটা পজিটিভ প্রান্ত নিয়ে আঁকাইলাম আমি পজিটিভ, এটা দিলাম পজিটিভ, আর এই প্রান্তটা নিয়ে আসলাম এখানে নেগেটিভ। তাহলে আমি যদি এইখানে একটা লুপ নেই তাহলে এখানে বিএ ভোল্ট পাওয়া যাব। তাহলে দেখেন প্লাস বিএ নিলাম, আমি এইখান থেকে শুরু করলাম, মনে করেন লুপটা এই পয়েন্ট থেকে শুরু করলাম, লুপটা আগাইলাম, প্রথম চিহ্ন মাইনাস, দ্বিতীয় চিহ্ন প্লাস, তার দ্বিতীয় চিহ্ন দ্বিতীয় চিহ্ন প্লাস নিলাম বিএ, আর এদিকে আগাইয়া প্রথম চিহ্ন মাইনাস, এখানে দ্বিতীয় চিহ্ন নিছি, এখানে দ্বিতীয় চিহ্ন নেব প্লাস, রেজিস্টার তিন ইন্টু I, আইটা কত, এই আইটা কি, এই আইটাই তো এখানে বাঘ হয়ে আবার এখানে যোগ হবে, এই আইটাই এই এটার মধ্যে প্রবাহিত হবে, এই জন্য I three into I সমান সমান জিরো। তাহলে বিএ সমান সমান প্লাস মাইনাস হয়ে গেছে থ্রি ইন্টু আইয়ের মান টু পয়েন্ট টু সিক্স, এটা গুণ দিলাম minus six point seven eight volt. এটাই সমাধান আমাদের শেষ হয়ে গেছে, যা অঙ্কের চাইছিল এটা আমরা সমাধান করলাম। আসসালামু আলাইকুম।